মুখ ফোলা ফোলা? কিডনি রোগ ছাড়াও যেসব সমস্যা থেকে দেখা দিতে পারে এই লক্ষণ। ডাক্তার রোজানা রৌফ, অ্যাসোসিয়েট কনসালট্যান্ট, মেডিসিন বিভাগ, স্কয়ার হাসপাতাল। অনেক সময় মনে হয় মুখটা ফুলে গেছে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে অনেকের কাছে মুখটা ফোলা লাগে। নানা কারণেই এমন হতে পারে। মুখ ফুললে প্রথমেই আশঙ্কা হয় কিডনি রোগ হল কি না। যদি এর সঙ্গে পায়ে পানি আসা, দীর্ঘদিনের ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, অরুচি, প্রস্রাবে ফেনা, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবের রঙের পরিবর্তন, ব্যথার ওষুধ খাওয়ার ইতিহাস থাকে, তাহলে কিডনির কোনো সমস্যা হয়েছে কি না তা পরীক্ষা করতে হবে। নেফ্রোটিক সিনড্রোম, নেফ্রাইটিস বা কিডনি ফেইলিউরের রোগীদের মুখ ফুলতে পারে। আরেকটি সাধারণ কারণ হল স্টেরয়েড সেবন। বহুদিন ধরে স্টেরয়েড খেলে মুখ আস্তে আস্তে ফুলে গোলাকার হয়ে যায়। একে মুন ফেস বা চাঁদমুখ বলে। কবিরাজি, হারবাল ইত্যাদি ওষুধে স্টেরয়েড থাকে। আবার অনেকে অ্যালার্জি, ব্যথা বেদনা, শ্বাসকষ্টের নিরাময়ের জন্য না বুঝেই দোকানদারের পরামর্শে স্টেরয়েড সেবন করেন। স্টেরয়েড খেলে মুখ, পেট ফোলে, কিন্তু হাত পা তুলনামূলক চিকন হয়ে যায়। এই সমস্যাকে মেডিকেলের ভাষায় বলে কুশিং সিনড্রোম। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে বেশি কর্টিসল হরমোন তৈরি হলেও এ অবস্থা হতে পারে। যদি হঠাৎ করে মুখ, চোখ, ঠোঁট ফুলে যায়, সঙ্গে গলায় চুলকানি, চামড়ায় অ্যালার্জি ও শ্বাসকষ্ট থাকে, তাহলে এটা মারাত্মক অ্যানাফিল্যাকটিক শক হতে পারে। এতে রোগীর রক্তচাপ কমে গিয়ে প্রাণনাশ পর্যন্ত হতে পারে। হাসপাতালে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন না হলে মৃত্যু হতে পারে। সাধারণত কোনো খাবার, ওষুধ বা ইনজেকশন, রক্ত সঞ্চালন বা বস্তুর সংস্পর্শে রোগীর অ্যালার্জি থাকার কারণে এটা হয়ে থাকে। দ্রুত adrenaline, steroid, antihistamine injection, oxygen, beta agonist, শিরায় স্যালাইন দিয়েও যদি রক্তচাপ না বাড়ে, তাহলে আইসিইউতে ভর্তি করতে হবে। চোখের নিচের পাতায় গোলাভাব হলে লবণ খাওয়া কমান, পর্যাপ্ত ঘুমান। তবে হাইপোথাইরয়েডিজমের রোগীদেরও মুখ ফোলা লাগে। হাইপোথাইরয়েডিজমের রোগীদের হাত পা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাসিকে বেশি রক্তক্ষরণ, স্মরণশক্তি হ্রাস, নাড়ির গতি কম থাকা, পা ফোলা, বেশি ঘুম পাওয়া।
ত্বকের শুষ্কতা বা চুল পড়ে যাওয়ার লক্ষণ থাকে। তবে যে কারণেই মুখ ফোলা হোক, নির্ণয়ের জন্য একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত।